দেখতে অনেকটা সাপের মতো, কিন্তু পায়ের সংখ্যা তিরিশ থেকে তিনশো পঞ্চাশটি পর্যন্ত হতে পারে। এটি শিকারীকে কামড় দিয়ে পঙ্গু পর্যন্ত করে ফেলতে পারে। হ্যাঁ, আমরা কথা বলছি সেন্টিপিড নিয়ে। কিন্তু এই প্রাণী কি সত্যিই এত ভয়ঙ্কর, নাকি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি? চলো এই সম্পর্কে বিস্তারিত জেনে আসি। সেন্টিপিড হলো এক ধরনের আর্থ্রোপড, যাদের দেহ সেগমেন্টে এবং প্রতিটি সেগমেন্টেই এক জোড়া পা থাকে। বিশ্বজুড়ে প্রায় তিন হাজার প্রজাতির সেন্টিপিড আছে, যাদের দৈর্ঘ্য এক ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত হতে পারে। এরা মূলত রাতের বেলায় সক্রিয় হয় এবং মাটির নিচে, গাছের বাকলে কিংবা পাথরের ফাঁকে লুকিয়ে থাকে। সেন্টিপিডের সবচেয়ে বড় অস্ত্র হলো এর বিষাক্ত ফোরসিফুলস। শিকার ধরার সাথে সাথে এটি বিষ ইনজেক্ট করে, যা শিকারীকে কয়েক সেকেন্ডে অচল করে ফেলতে পারে। কিন্তু কি খায় এই ভয়ঙ্কর শিকারী? মাকড়সা, আরশোলা, ছোট ব্যাঙ, এমনকি ছোট সাপও এদের খাবারের তালিকায় আছে। বড় প্রজাতির সেন্টিপিড তো ছোট পাখির ছানাও শিকার করতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, সেন্টিপিড কি মানুষের জন্য হুমকি? বাস্তবতা হলো এরা মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। তবে যদি হঠাৎ হাতে উঠে আসে বা ভয় পেয়ে যায়, তাহলে কামড় দিতে পারে। ভালো খবর হলো এর বিষ সাধারণত প্রাণঘাতী নয়, তবে কামড় লাগলে তীব্র ব্যথা আর ফোলা হতে পারে, ঠিক মৌমাছির হুলের মতো। অনেকেই সেন্টিপিড দেখে ভয় পায়, কিন্তু জানো কি এরা প্রকৃতির জন্য কতটা দরকারি? এরা কীটপতঙ্গকে পরিবেশের প্রাকৃতিক পেস্ট কন্ট্রোল হিসেবে কাজ করে। তোমার বাসায় যদি একটা সেন্টিপিড দেখো, তাহলে বুঝবে এটা হয়তো আরশোলা বা অন্য ক্ষতিকর পোকাকে তোমার উপকার করছে। তাহলে সেন্টিপিড কি ভয়ঙ্কর না উপকারী? বাস্তবতা হলো এটি দুটাই। ভয়ঙ্কর শিকারী, কিন্তু পরিবেশের জন্য দরকারি। তুমি যদি হঠাৎ সেন্টিপিড দেখতে পাও, তাহলে কি করবে? ভয় পাবে নাকি দূর থেকে পর্যবেক্ষণ করবে? কমেন্টে অবশ্যই জানিয়ে দিও।